কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, আজকেও এই যে গুড়ি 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 নাম, এই সকাল থেকে নামছে। চুলা জ্বলছে, জ্বলছে। গরম পানি বসাইলাম, পাখিকে গোসল করাই দিব। আর এদিকে হচ্ছে যে দুই পরোটা গরুর মাংস বের করছি, একটা হচ্ছে শুধু জাল দিব, সিদ্ধ করে আর কি জাল দিব, আর একটা হচ্ছে আলু দিয়ে রান্না করব। তো মাংস তো প্রায় শেষই হয়ে আসতেছে, তো জাল দিব জাল দিব ভাবতে ভাবতে প্রায় মাংস অর্ধেক খাওয়া শেষ, অর্ধেকের বেশি। তো এই কারণে ভাবছি আজকে একটা জাল দিয়ে রাখি। তো অনেকে হচ্ছে গরুর মাংস ঝুরা পছন্দ করে, বেশিরভাগ মানুষ গরুর মাংসটা ঝুরা পছন্দ করে। তো আমার কাছে আবার ঝুরা মাংসের থেকে এরকম জাল দেওয়া মাংস বেশি ভালো লাগে। তো এই কারণে আজকে দুই পুরোটাই বের করে রাখছি। তো জাল দিব জাল দিব এরকম করতে করতে দেখা যায় মাংস খাওয়াই শেষ হয়ে যাব। আর ইদানিং যে কি হয়েছে কে জানে, মাংস ছাড়া তো ভাতই খাইতে মন চাইতেছে না। মাংস শেষ হলে মাংস কোথায় পাবো আল্লাহ জানে। কিনা খাওয়া কি আর এত সম্ভব, এত দামের গরুর মাংস? দেখ যে পর্যন্ত আছে খাইতে থাকি, নসিবে থাকলে কিনা খাবো, না থাকলে আর কিছু করার নাই। তো এক কোটা ধুয়ে আগে আমি সিদ্ধ দিয়ে বসাইলি। আর মাছও জানি কেমন লাগে, বাড়ি থেকে আসার পরে মাছ আনছিল রুই মাছ, পাঙ্গাস পাঙ্গাস মাছ। তো মাছ এখন খাইতে মজা না, কেমন জানি গন্ধ গন্ধ লাগে। তো গরুর মাংস আর হচ্ছে ভর্তাটা বেশি ভালো লাগতেছে। ভর্তা বানাইছি এই কয়দিন, ভর্তা বানাইছি কালো জিরার ভর্তা, বাদাম ভর্তা, আরেকদিন জানি ও চাপার ভর্তা বানাইছিলাম। আর এই মাংসের উপরেই আছি। দোনো পোলটা বের করে নই, হাড্ডি আছে, হাড্ডি দিতে আবার জাল দিলে মাংস ভালো লাগে না, হাড্ডিগুলো রান্না করে ফেলাই আর শুধু মাংস জাল দিই।
দেখো অবস্থা, বলো কুইঠা চারোদিকে পানি দিয়া নষ্ট হয়ে গেল। এত পানি কোথায় পড়লো? এই যে এটার মধ্যে কিচ্ছু দিই না, শুধু একটু লবণ দিছি। এটার এই দুই তিন দিন জাল দিতে দিতে একদম ভাজা ভাজা করে ফেলবো। আর সিদ্ধ গরুর মাংসের গ্রানটা যে সেই লাগে সেই।
এদিকে যে মাংস জাল হয়ে গেছে, পানিটা শুকায় গেছে। তো এইভাবে আর দুই তিন দিন জাল দিব, যা হয়েছে হয়েছে, আজকে আর কি খাওয়ার মতো না। এখানে মশলাও কষানো হয়ে গেছে, আগে একটু কষায় একটু পানি দিয়ে দিছি, মাংসটা দিয়ে দেব। মাশাআল্লাহ কালারটা যা আসছে। ঢাকনা কইরা ওই যে বৃষ্টির অবস্থা দেখো, সারাদিন এরকম গুড়ি গুড়ি বৃষ্টি, এত বৃষ্টি আবার ভালো লাগে না। আর এই যে দেখেন আমাদের পেয়ারা গাছটা, এই যে একটুখানি গাছে কয়টা পেয়ারা ধরছে, চারটা পেয়ারা ধরছে। তো এই গাছটা হচ্ছে কিনে আনছে পেয়ারা সহকারে নাকি, চারটা পেয়ারা ধরছে। এদিকে আলু হচ্ছে অর্ধেক কাটছি, দুই তিনটা বড় আলাম রাখছি। হাড্ডি হাড্ডি গুলা আলাদা রাইখা দিছি, জল মাংসের মধ্যে শুধু মাংস দিছি।
কি করো? একা একা টিভি চালাইছে, দেখছো অবস্থা? একা একা টিভি চালাইছো, কি দেখবা তুমি? টম
হুম
খাইছো? মাংস খাইছো? তোমার গরম লাগে না?
হ্যাঁ।
গরম লাগে?
হুম। এটা ওয়াটার করছে কে?
হুম,
এটা ওয়াটার করছে কে? হুম।
কোনটা?
আলা।
ও কি
হুম। ওটা
এটা?
হ্যাঁ।
ফোন ছেড়ে দেবো।
হুম।
জানালা ওদিকে দিয়ে রাখছি, বৃষ্টির পানি আসে করে।
না না না।
আমি রান্না করতে যাব। আচ্ছা, জল দিয়ে দিছি, ভালোভাবে কষায় নিছি আলুগুলো দিয়ে। তো এই যে তরকারি হয়ে গেছে গা, একটু জল রাখবো, জিরা ফাঁকি দিয়ে দিলাম। আলু তরকারি তো পরে দেখা যায় সরাটা আরো শুকাইব। দেখেন কত বড় বড় ডিমের মতো এবার আলু দিছি আমি। এই যে গরুর মাংসের আলু অনেক মজা লাগে খাইতে। খাইতেও দিছি, এই যে ভেঙে গেছে গাইতে, যেগুলো ছোট রয়ে গেছে ওগুলো ভেঙে গেছে। আহারে একটা কা কি ভিজা গেছে গা, হম ভিজা একেবারে। মেঘ বৃষ্টির মধ্যে গো জায়গা নাই, কই যাইব কি করব।
আয় আয় আমগো ঘরে আয়, কাকে ডাক পারি। ও যে চিলকুঠার ভিতরে যায় থাকলে ওরা তো আর বোবা জাত বুঝে না, বোবা প্রাণী। কোথায় গেলে একটু ভালো থাকবো। বৃষ্টিতেই ভিজতেছে, বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে। এই যে মাছির অবস্থা, পারে তো ওরা মানুষ উঠায় নিয়ে যায়, এরকম অবস্থা, কি যে অবস্থা একটা আল্লাহ। এই যে পিঁপড়ার মতো বিল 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 করতেছে। তো যাই হোক, রান্না বাড়া তো শেষ। এখানে আবার ভাত বসাই দিছি, ভাত আছে, তারপর আবার অল্প কটা বসাই দিলাম এক পট। এখানে জাবির তরকারি নিয়ে খাইতেছে, ভাত খাইতেছে। তরকারি এখন নিয়ে নিব। এদিকে যে জাল দেওয়া মাংস, জাল দেওয়ার মাংসের যে একটা গ্রান, আল্লাহ কি আর বলবো। জাল দেওয়া মাংস গ্রান পাইলে সে নানির বাড়ির কথা মনে পড়ে যায়। ছোটবেলা তো কোরবানি ঈদের মধ্যে নানি বাড়িতে যেতাম গা, কেলে এই আমার দাদা হচ্ছে আমাদের বাড়িতে কোরবানি দিতে দিত না, তো বলতো সবসময় যে আমি মারা গেলে তারপরে তোমরা সবাই কোরবানি দিবা, তা আমি থাকতে কেউ কোরবানি দিতে পারবা না। তো এই কারণে হচ্ছে কোরবানি ঈদের মধ্যে তো যাদের বাড়িতে কোরবানি হয় ঈদ তাদেরই বেশি আর কি আনন্দ। তো এই কারণে আমরা নানিদের বাড়িতে যাইতাম গিয়া, দেখা যায় ঈদের দিনে ঈদের পরের দিন চলে যাইতাম। আর আমার নানি হচ্ছে এরকম বড় ডেকসি, যে বড় হাঁড়ি, ওগুলা পাইতা মাংস জাল দিত। তো একটা ঘর ছিল, তাঁতের ঘর, আমার মনে আছে, এই তাঁতের ঘর ভর্তি নানি তিনটা চারটা পাতিল আর কি বড় বড় ডেকসি জাল দিত, আরও বেশি পাতিলা ছিল। তো নানি এরকম জাল দিত, আর নানির পাশে বইসা আমরা রান্না করে আমার বড় খালা, তারপরে আমরা আমরা বলতে আর কি আমার খালাতো বোন আছিল, তারপরে মা, তারপরে মেজো খালায়, এরকম সবাই একসাথে বইসা নানির সাথে গল্প করতাম। আর হচ্ছে এরকম জাল দেওয়া মাংস খাইতাম। আর আমার বড় খালা হচ্ছে আর একটা মজার মানুষ, সে শুধু আর কি কীভাবে মানুষকে হাসানো যায়, একটা মানুষ যদি চুপচাপ থাকে আর কি কথার কথা যে মরা মানুষটা আর কি জীবিত বানায় ফেলায়, এরকম অবস্থা। আমার বড় খালায় খুব রসিক মানুষ।
তো যাই হোক, মা খালারা তিনজন ছিল, মেজো খালা তো মারা গেছে, এখন দুইটা বোনই আছে, একেবারে বড় একজন আর ছোট একজন। তারা তিন বোন ছিল। আর আমার মামারা হচ্ছে পাঁচজন নাকি ছয়জন, ওই তো ওইটা আবার এখন গয়না গয়না বলতে হইব, জানি না চারজন নাকি পাঁচ ছয়জন মনে হয়, ছয় মামা। দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়জন। আল্লাহ, এই যে সকালের কতগুলা ভাত রয়ে গেছে, আবারও ভাত রাঁধছি। রান্না করছি ভালো হয়েছে, রাতটা রান্না করতে হইব না। বল যায় পিছলা হয়ে। যে ভাত নিলাম, তরকারি বাটিতে বাইরে নিই। এই বিশাল বড় ডিম আলুটা নিব, দুইটা আলু। গরুর মাংসের হাড্ডি খাইতে কিন্তু ভালো লাগে, কিন্তু এখন আর হাড্ডি খাইতে পারি না দাঁতের কারণে। হাড্ডিগুলো সব যাবে আবিরের আব্বুর পেটে। আমার কাছে যে ইচ্ছুক ভালো লাগে। এই যে বাইরে নিলাম তরকারিটা, কালারটা যে হয়েছে না সেই আলা ঝাল বেশি হইল নি কে জানে, মরিচটা বেশি হইলে তো কালার সুন্দর আসে, টকটকা দেখায়।
आपको की खाना है?
সারে যাইল না, হাত দিছিলা পাখি? হাত দিছিলা? তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন বিকালবেলা হচ্ছে। এই যে বাদাম ভাজতেছি।
বাবা তো মারলো।
বৃষ্টির দিনে বাদাম ভাজা খাইতে বসে বসে ভালোই লাগে, তাই না পাখি?
হ্যাঁ,
হ্যাঁ, যাও তুমি হাত দিয়ে এসো, যাও।
তারপর আবার বাদাম,
বাদাম শেষ, এই কটাই ছিল, গতকালকেও ভাজছিলাম।
আমার বাদাম দিও, আমি খাবো।
বাদাম খাবার?
হ্যাঁ,
আচ্ছা খাই, আস্তে আস্তে জাল দিয়ে পরে ভাজতে হইব
তুমি তো লবণ দিতে আস্তে আস্তে কইয়া।
ডিমনি। আর এই যে আমার হাঁড়ি পাতিল হচ্ছে, এই পাকের ঘরেই রাখতে হয়। এর কারণ হচ্ছে আমাদের ঘরে একজন ভদ্রলোক আছে, ভদ্র স্যার।
এই হালপাতি দিন নাকি
তো সেই ভদ্র স্যারের জ্বালা যন্ত্রণায় খাবার হচ্ছে রেকের মধ্যে রাখি না, খাবারের মধ্যে ছোট্ট একটা ইঁদুর কোথায় থেকে যে আসছে কে জানে, তো একদম রেখে খাবার রাখলে খাবারের মধ্যে এংটায় টেংটায় একখান করে ফেলায়। তো সেই ভয়ে আর ওখানে রাখি না, এদিকেই হচ্ছে ডেকে ডেকে রেখে দিই পাতিলা টাতিলা। বাদাম হচ্ছে বালু দিয়ে ভাজে, তো বালু দিয়ে ভাজলে ওইটা আরো সুন্দর হয়। এখন আমরা এখানে বালু কোথায় পাবো, এই কারণে কাঠ খোলাই ভাজতেছি। এটাও সুন্দর হয়, কিন্তু আস্তে আস্তে ভাজতে হইব। চারোদিকে অন্ধকার হয়ে গেছে গা। এই যে দেখানো অবস্থা, বাদামের চিকলা দিয়ে ভালো তো ফ্যান বন্ধ করে নিছি, ফ্যান চালু থাকলে এগুলো একদম উড়ে যেত গা, পুরো খাট ভরে যেত। বাদাম খাওয়া শেষ।
মো কালকা উড়ে গেছিলাম,
হুম, কি দেখছিলাম?
উঠি
হুম
আমি উড়ে গেছি। তারপর হঠাৎ করে উড়িটা আমার বারান্দা এমন করে, হ্যাঁ হ্যাঁ, তারপর আমার মরে যায় এবার আহে, মরে যায় এবার আহে, মরে যায় এবার আহে।
হুম।